العالمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. হে করিম, হে রহিম, হে রহমান, কাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো আল্লাহ মেহেরবান। খালিক ও মালিক ও আল্লাহ, করিম ও গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার? <clears throat> কিভাবে কি সুরে আমি আল্লাহ বলিমু গো রোজ, রীতিনীতি নাহি জানি করিতে আরজ। মোহাম্মদী রূপে গুণে আল্লাহ করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। আয় আল্লাহ আরহামার রাহিমিন, এই মাদ্রাসায়ে হাজারে সোনাটিকি হাফিজি মাদ্রাসারে কবুল ও মঞ্জুর ফরমাও, হুজুর অকলরে কবুল ফরমাও, মুহতামিম সাব বড় নেক মানুষ, ইয়া আল্লাহ, সভাপতি সাব, সেক্রেটারি সাব, হুজুর অকল, তালাবা অকল, হাফিজ অকলরে কবুল ও মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসারে জরিয়া বানাইয়া এই এলাকার যত নওজোয়ান অকল, বৃদ্ধ মানুষ, মা বইন অকল যত আইছইন, যত বাড়ি থাকি বইয়া হুনরা, সারার আওয়ারে কবুল ও মঞ্জুর করো, সারারে মাফ করি দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মেঘর ঝড়ির খলে চান্দা দিছইন, সদকা দিছইন, তুমি রহমতর ঝড়ি দি মালামাল করি সারার জমিয়ে মুর্দেগানরে মাফ করি দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ আরহামার রাহিমিন, এই মাদ্রাসারে মহব্বত করনেওয়ালা মুহিব্বিন অকল, আয় আল্লাহ, তালবাইন্তরে মহব্বত করনেওয়ালা, এরার মা বাপ, দাদা দাদি, নানা নানি, হউর হড়ি, খেশ আকারিব, ভাই বিরাদর, যত দেশে বিদেশে আছইন, সারারে রহম আর করম করো রে বা আল্লাহ। যত মারা গেছইন, আপনে কবরো রহমত দি মালামাল করি দেও, বেমারির বেমাররে শিফা করি দেও। আল্লাহ, মাদ্রাসারে মহব্বত করনেওয়ালা, মাদ্রাসার আসাতেজা আর তালাবা অকলরে মহব্বত করনেওয়ালারে আপনে নু ওয়াদা করছো, এরা লাগি দুনিয়া আখেরাত জীবনে মরণে কবরে হাশরে আপনে মহব্বত করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যত ভাইয়াইন ইনো হাজির অইছইন, উবানো, দাঁড়ানো, বনো, সারা লাগি মাফ করিয়া, এরার খাতিরে আমি গুনাগাররে মাফ করিয়া দেও, ইয়া আল্লাহ। কিভাবে কি সুরে আমি বলিমু গো রোজ, রীতিনীতি নাহি জানি করিতে আরজ। রব্বানা ইয়া, রব্বানা ইয়া আল্লাহ, রব্বানা, মাফ করি দেও আমরা সকলের যত গুনাহ। মায়ার নবীজির কাছে আল্লাহ, আমরা গুনাগার অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরারে দেখাও। جزا الله عنا محمدا ما هو أهله صلى الله عليه وسلم. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.